হরিশ্চন্দ্রপুর গ্রামীণ হাসপাতালে প্রসব যন্ত্রণায় কাতর এক গর্ভবতী পরিবারের কাছে 5000 টাকা দাবি করলেন মাসিরা। না দিলে চাঁচল বা মালদহে রেফার করার হুমকি দেওয়া হয়। বাঘুয়া গ্রামের আব্দুল মালিক প্রথমে 2000 টাকা দেন, পরে আরও 3000 চাইলে ব্লক স্বাস্থ্য আধিকারিক ছোটন মণ্ডলের কাছে অভিযোগ দায়ের করেন। একই অভিজ্ঞতার কথা জানান দক্ষিণ মুকুন্দপুরের মাম্পি ভগত। হাসপাতালে স্পষ্ট লেখা, প্রসব পরিষেবার জন্য কাউকে টাকা দেবেন না। তবুও মাসিরা 400-500 টাকা বকশিস স্বীকার করে জোরাজুরি অভিযোগ অস্বীকার করেছে। পুত্র সন্তান হলে দাবি আরও বাড়ে। ঘটনায় রবিবার দুই মাসিকে সরিয়ে দেওয়া হয়। স্থানীয়রা প্রশ্ন তুলেছেন, লেবার রুমের এই অরাজকতার খবর চিকিৎসকদের অজানা কিভাবে থাকে? হরিশ্চন্দ্রপুর 1 ও 2 ব্লকের বহু মানুষ এই হাসপাতালে চিকিৎসা করাতে আসেন।
এর বিরুদ্ধে।
ও কালকে আমি আমার বোনকে এখানে অ্যাডমিশন করাতে আসলাম। করাতে আসার পরে ও লেবার রুমে ঢুকে বলছে 5000 টাকা লাগবে, 5000 টাকা যদি না দিতে পারো তাহলে এখান থেকে ট্রান্সফার সার্টিফিকেট লিখে দিচ্ছি, হয় চাঁচল নেই নার্সিংহোম নেই মালদা চলে যাও। দিয়ে ও মাসিরা বলছে।
কথাটা কারা বলছে এই কথাটা? লেবার রুমে ঢোকানোর পরে কথাটা বলছে?
লেবার রুমে ঢুকানোর পরে, আগে বলে না, পরে যখন ছটফট করছে রুগী তখন এরকম কথা বলছে, টাকা দিবা তাহলে হাত দিব, না তো দেবো না, এরকম পর্যায়ে আছে।
তো আপনি টাকা দিয়েছেন?
হ্যাঁ, টাকা নিয়েছে।
কত টাকা নিয়েছে?
2000 টাকা নিয়েছে।
কারা নিয়েছে টাকাটা?
ও মাসিরা।
তো কেন টাকাটা, কী কারণে নিল টাকাটা?
এরকম নিব, না হলে হবে না, না তো চাঁচল পাঠিয়ে দেবো, এরকম কথা।
এরকম ভয় দেখাচ্ছে?
হ্যাঁ।
শুধু আপনার কাছ থেকে নিয়েছে না আর অন্যান্য প্রসূতি মায়েদের কাছ থেকে নিয়েছে?
না, সবার, একটা বেড ফাঁকা নেই, সবার কাছে 2000, 2500, 3000, কারো কাছে 1500, নর্মালি 1500 করে নিচ্ছে।
নর্মাল 1500 টাকা নিচ্ছে।
হুম।
তো এই বিষয়কে ডাক্তারবাবুরা কি জানে না যেটা তারা টাকা নিচ্ছে প্রসূতি মায়েদের কাছ থেকে?
সেটা বলতে পারবো না সঠিক, কিন্তু আমি ডাক্তারবাবুকে বলতে গেলাম, ডাক্তারবাবু বলছে এরকম তো হতে পারে না, তো ঠিক আছে দেখছি ব্যাপারটা। পরে ডাক্তারবাবুরা বললো যে নিচ্ছে, আমরাকে অভিযোগ দেন, আমরা তখন দেখব।
তো দাঁড়ান, হ্যাঁ বলছি যে আপনি অভিযোগ করেছেন?
হ্যাঁ, অভিযোগ করেছি।
কোথায় অভিযোগ করলেন?
ও হসপিটালে।
বলছি আপনি কাকে নিয়ে এসেছিলেন এই হাসপাতাল?
আমার বোনকে।
বোনকে নিয়ে এসেছিলেন। কোন দিন ভর্তি করিয়েছিলেন?
আগামীকালকে ভর্তি করেছি, হ্যাঁ সরি, গতকালকে।
গতকালে ভর্তি করেছিলেন।
হুম।
এখানে বাচ্চা হয়েছে?
হ্যাঁ, হয়েছে।
এখন কি অবস্থায় আছে আপনার বোন?
এখন সুস্থই আছে।
নর্মালি হয়েছে?
হ্যাঁ, নর্মালি হয়েছে। এবং টাকা না হলে কোনো চিকিৎসা ঠিকঠাক হবে না এরকম বলছে। আর জায়গাগুলো খুব কাঁচরা, ঠিকঠাক নেই, কোনো ফিনাইল টিনাইল মারছে না, গন্ধ করছে, যাওয়া যাচ্ছে না, এরকম অবস্থা আর কি।
কি নাম আপনার?
আব্দুল মালিক।
বাড়ি আপনার?
বাঘুয়া।
রুমে গিয়ে কি হুমকি দেখে টাকা নিয়েছে আপনার কাছ থেকে?
ও আমার কাছে টাকা নিয়েছে যে আমার স্ত্রীটা তো ছটফট করছে, ওরা দেখছে দাঁড়িয়ে আছে, আর আমার স্ত্রী বেডে শুয়ে ছটফট করছে। আমাকে বলছে যে এসে যে 1500 টাকা লাগবে, দিলে দাও, না দিলে শুধু থাক। ওই জন্য আমাকে 1500 টাকা দিতে হয়েছে।
তো টাকাকে লেবার রুমে ঢুকিয়ে তবে কথাটা বলছে?
হ্যাঁ হ্যাঁ।
আর টাকা না দিলে কি ভয় দেখাচ্ছিল আপনাকে?
টাকা না দিলে যে যাবো না বলছে।
মানে কোথাও ট্রান্সফার করার হুমকি দেখাচ্ছিল?
না, ওটা বলছে না, বলছে না টাকা দাও তাহলে আমি যাবো না, হাত দেবো না।
ও পেশেন্টকে হাত দিতে চাইছিল না?
না, যে চাইছিল না।
তো টাকা দিয়েছেন আপনি?
ও বেডে শুয়ে ছটফট করছে, বলছে যাই না, বলছে টাকা দাও তাহলে যাবো।
কত টাকা দিয়েছেন?
1500 টাকা।
টাকা কি বেক দিয়েছে আবার?
হ্যাঁ, না, টাকা দেয়নি, দিয়ে আমার কাছে নিয়েছে।
এখন আপনার স্ত্রী কি কীরকম সুস্থ আছে?
হ্যাঁ, আছে, সুস্থ আছে।
নর্মাল হয়েছে এখন বাচ্চা?
হ্যাঁ, নর্মালি হয়েছে।
কি নাম আপনার?
আক্তারুল আলম।
বাড়ি আপনার?
বাড়ি কমেদপুর।
আর আপনার স্ত্রী কি নাম?
লুৎফন বিবি।
কি বাচ্চা হয়েছে?
লড়কা লড়কা।
দাবি করছেন টাকা আপনারা?
কে জোর করে টাকা দাবি করছে?
এই যে যারা দাঁড়িয়ে আছে, যে মায়েরা, ওরা বলছে কারো কাছ থেকে 1500 টাকা, কারো কাছ থেকে 3000 টাকা নিচ্ছেন। মানে টাকাটা কি জন্য নিচ্ছেন আপনারা? মানে টাকাটা কি জন্য নিচ্ছেন?
তো এটা ক্যামেরা কিসের জন্য করছেন এটা?
না, বলছি টাকাটা কি জন্য একটু বলেন, বলেন বিষয়টা বলেন।
আমরা নোংরা ঘাঁটছি, ওই জন্য চাইছি বকশিস হিসাবে।
মানে এর দাবি করছে ওরা, কেন অভিযোগটা করছে একটু বিষয়টা বলেন। মানে ওরা যেটা অভিযোগ করছে ওটা কি কতটা সত্য?